আলাইকুম দর্শক, আমি Nafis Agro নার্সারির স্বত্বাধিকারী এস এম কামাল হোসেন বলছিলাম। দর্শক, আজকে হলো আপনার উনত্রিশ তারিখ মে মাসের, মে মাসের আজকে উনত্রিশ তারিখ বৃহস্পতিবার। তো আমরা তো জানি যে নিম্নচাপ সারা বাংলাদেশেই নিম্নচাপ চলতেছে। তো প্রচুর বৃষ্টি সারাদিনে, মানে প্রচুর বৃষ্টি হয়েছে, যে আসলে মিলিমিটারে মাপতে পারলে বোঝা যেত। সারাদিন বৃষ্টি। এখন সন্ধ্যার একটু আগ মুহূর্তে আমরা পেঁপে বাগানে চলে আসছি। তো দেখেন দর্শক, এই হলো আমাদের সেই টপলেডি পেঁপের যে জাত, একেবারে গোড়া থেকে মাথা পর্যন্ত এই পেঁপে কিন্তু আছে। বৃষ্টির কারণে আসলে গাছের অনেক ক্ষতি হয়ে গেছে, কারণ নালায় এখনো পানি পানি নামতে পারতেছে না ঘাসের কারণে। দেখেন এই যে এখানে যে পেঁপেটা, এখান থেকে আমার মনে হয় যে এই গাছের গোড়া, গোড়া থেকে আপনার হয়তো বারো ইঞ্চি বা তেরো ইঞ্চি দূর থেকে আমার পেঁপে দেখা যাইতেছে যে ঝুলতেছে। তো এটা টপলেডি জাত, আমরা তো জানেন যে এই জাতের যে একটা বৈশিষ্ট্য আছে, এটা পাকলেও মিষ্টি হয়, কাঁচা পাকা দুইটাই বেচা যায়। তো আর বিশেষ করে এই যে একটা বোটায় তিনটা করে যেটা থাকে দেখেন, এইটা আমাদের প্রুনিং করে দেওয়াটাই ভালো, তাহলে ফলটা বড় হয়। পাশের না থাকলে এই যেটা মরা মরা এটা আপনার ভেঙে দিলে তাহলে ওই যে বাকি যেটা থাকে ওইটা অনেক বড় হয়। আমি তো এবার দেখছি যে আমার এক একটা গাছে আড়াই কেজি তিন কেজির কাছাকাছি হয়েছে এক একটা পেঁপে। এই যে পাশের গাছটা দেখেন, এটাও কিন্তু একবার মাটি থেকে দেখেন, আমি এই যে আমার হাত, এই যে এখানে দেখেন, এই যে একেবারে এক বিঘাত মাটি থেকে এক বিঘাতের মতো জায়গা। তো এখানে দেখা গেলো ছয় ইঞ্চি বা আট ইঞ্চি হইতে পারে বড় জোর গ্যাপ। তো এইভাবে দেখেন কি পরিমাণে পেঁপে ধরছে এখানে। তো বললাম না টপলেডি আমার আগে আমার বাগানের ভিডিও আপনাদের দিচ্ছি। দেখেন পাশের যে একটা গাছ, সে একই অবস্থা, একবার নিচের থেকে দেখেন পেঁপে। তো এক একটার ওজন প্রায় ছয় সাতশো গ্রাম হয়ে গেছে। আর কিছুদিন পরে কাঁচা পেঁপে যদি আমরা বিক্রি করি, তো কাঁচা পেঁপে হিসেবে হারভেস্ট করা যাবে। আর এর মাঝে আমরা দিচ্ছি দেখেন কুলের চারা। তো আমরা জানি যে পেঁপে গাছটা যখন কাঁচা পেঁপে বিক্রি করার পরে গাছটা মাথা চিকন হয়ে গেলে সেক্ষেত্রে আমরা কুল বিক্রি করতে পারবো। এই যে এইটা পেঁপে গাছ দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর শেপ সাইজ, এবং একেবারে গোড়া থেকে একই দূরত্ব, প্রত্যেকটা পেঁপে গাছের দূরত্ব এক। আর এই হলো মাঝে হলো আপনার কুলের চারা। এই গাছটাও সেই, আমি যেখানেই যাবো আমরা তো হাইব্রিড যেটা টপলেডি যে গাছ বলেন, এটা আসলে ফলের সাইজ আকার অনেক সুন্দর, ফলনও ভালো। এই বাম দিকে যদি এখানে যাই, এখানেও দেখেন সেই একই অবস্থা। এই যে এখানে বাম দিকের এই গাছটা, এই যে এটাও এই একই অবস্থা। পাশে আবার দেখেন এই গাছটা যাই, অর্থাৎ প্রত্যেকটা গাছে মাশাআল্লাহ অনেক সুন্দর ফলন। এই দেখেন যে গাছটা, এই গাছটা কিন্তু কিছুদিন আগে যে একটা কালবৈশাখী গেল, দেখেন এই গাছের আগা কিন্তু ভেঙে গেছে, হ্যাঁ গোড়ার দিকে ভেবে রয়ে গেছে। এই দেখেন এখানে ওই একই অবস্থা, এই গাছটার আগাটা ভেঙে গেল, ফল কিছু কিছু আছে। তো এইদিকে ভাঙতে পারেনি, যেগুলো ভাঙে নাই সেগুলো কিন্তু দেখেন খুব সুন্দরই, গাছও সুন্দর, ফলও মানে অনেকটা সুন্দর দেখায়। দেখেন এইটাও কিন্তু সেই টপের যে অবস্থা দেখেন।
এই গাছটা হলো মারা গেছিলো, পরে আমি লাগাইছি, তার কারণে এখনও ফল আসে নাই, লম্বা টাইপের। আর এখানে একটা দেশি গাছ লাগানো হয়েছিল, তো দেশি গাছ যে কেবল ফল ধরছে, এটা পুরো মারা যাওয়ার ফল। দুইটা আমরা দেশি গাছ লাগাই, দুইটাই দেখেন মহিলা গাছ হয়েছে। তারপরে দেখেন এই এইটা ছিল টপলেট, এই টপলেট কিন্তু দেখেন একবারে গোড়ার থেকে আমরা যে মালচিং দিয়ে লাগাইছি, কারণ মরিচ ছিল, কপি ছিল, তো যাতে এই মালচিংটা আসলে একটু ছিদ্রটা একটু বড় করে দিলে ভালো হয়। এই দেখেন এখানেও তো আপনার এই যে মাটি থেকে মানে এক বিঘা উপরে হবে, যে অল্প একটু বেশি আর কি এখান থেকে। এটাও খুব সুন্দর পেঁপে ধরছে। আসলে ক্যামেরায় কিন্তু অত সুন্দর দেখায় না, ছোটো দেখায় সাইজ, বাস্তবে কিন্তু আসলে অনেক বড় হয়। তো দর্শক যাই হোক, আপনারা পেঁপে চাষ সম্পর্কে যদি কোনো তথ্য বা কমেন্টস করেন বা কোনো দাম জানার আগ্রহ থাকে, তো সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কোন জাত কখন চাষ করবেন এবং মোটামুটি ট্রিটমেন্ট কী। আসলে আমাদের এখানে তো আমরা যত্ন করে না, অনেক বড় প্রজেক্ট তো আসলে সময় পাই না, লোক পাওয়া যায় না, তাতে বিনা যত্নে দেখেন এই পর্যন্ত মনে হয় না যে এতে কোনো স্প্রে দেওয়া হয়েছে, দুই একবার হয়তো ভবিষ্যতে গাছের বয়স প্রায় চার মাস প্লাস হয়ে গেছে, চার পাঁচ সাড়ে চার মাসের মতো, কারণ শীতের আগে লাগাইছি তো, যার কারণে গাছটা একটু কম বাড়ছে। তো এখন মাশাআল্লাহ ফলন আছে, এখন কিছুদিনের ভিতরে ফল হবে সরাসরি ইনশাল্লাহ। তো দর্শক যদি কারো জিজ্ঞাসা থাকে তাহলে আপনারা কমেন্টস করেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ তথ্য পেয়ে যাবেন। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।